অবিলম্বে বাংলাদেশের তৌহিদি জনতা মেনে নেবে না। বাংলা জামাত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি বিশিষ্ট আতার উদ্দেশ্যে হামলা করা হয়েছে, যেভাবে তার মাথায় আঘাত করা হয়েছে, তার বেঁচে থাকার কথা নয়। আল্লাহ তাআলা তার হায়াত দরাজ করে দিন, এই দোয়া আপনাদের কাছে কামনা করছি। সম্মানিত আমার এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য
বাংলাদেশেই আলেম ওলামাদের উপরে হামলা টুকিটাকি অনেক জায়গায় হয়, আমরা দেখি। এর প্রতিবাদ আসলে ওইভাবে না হওয়ার কারণে যারা গুন্ডা বাহিনী আছেন, মাদক কারবারি আছেন, সন্ত্রাসী আছেন, এরা অতিরিক্ত সাহস পেয়ে যায়। আজকে মিডিয়ার যুগ, এক জায়গায় হামলা হয়, মিডিয়ায় তাকে বিচার হয় না, প্রশাসন গ্রেপ্তার করে, গ্রেপ্তার করার পরে কিছুদিন রাখার পরে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে ছাড়া পেয়ে যায়।
মাদককারীদের নির্মম তাড়াতাড়ি তার উপরে যে আঘাত, অতি বিলম্বে তাদেরকে হামলা করেছে। আমরা আজকে আজকে ইসলামকে মিটিয়ে দেওয়া, এই জন্য সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। আপনারা যদি
এবং বাংলাদেশ জামাত ইসলামের আয়োজন এবং মানববন্ধনে অংশগ্রহণ করে আপনারা হাফেজ জাবেরের উপর আক্রমণের যে প্রতিবাদ করা প্রশাসনের কাছে এসে এবং আজকে আপনাদের এই উপস্থিতিকে ধন্যবাদ জানিয়ে এবং আগামীতে আরো বৃহত্তর কোন কর্মসূচি যদি প্রয়োজন হয় এই আন্দোলনকে কেন্দ্র করে, তাহলে আপনারা সকলে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আগমনকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই
ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের ভাই হাফেজ মাওলানা জাবের আহমেদ একজন শিক্ষক, একটা মাদ্রাসার শিক্ষক, একটা মসজিদের ইমাম, নামাজ থেকে বাড়ি ফেরার পথে অকস্মাৎ তার উপরে যে আক্রমণ হয়েছে, এই সমাবেশ থেকে আমরা তার ধিক্কার জানাই।
তীব্র নিন্দা জানাই। প্রশাসনের কাছে অবিলম্বে একজন আলেমের উপর আক্রমণ, একজন হাফিজের উপর আক্রমণ, একজন ইমামের উপর আক্রমণ আমরা টেকনাফবাসী, রাজৈরবাসী আমরা মেনে নিতে পারি না। দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা জোর দাবি জানাই। আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, সবাইকে ধন্যবাদ জানাই।